ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের উনিশে কার্তিক ইংরেজি দু হাজার পঁচিশ সালের পাঁচই নভেম্বর বুধবার রাস পূর্ণিমা। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি আরম্ভ হয়েছে গতকাল ইংরেজি চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার, বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের আঠেরোই কার্তিক রাত দশটা আটত্রিশ মিনিট থেকে, যা থাকবে আজ উনিশে কার্তিক বুধবার ইংরেজির পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। আবার গুপ্তপ্রেস পঞ্জিকা মতে কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমা শুরু হয়েছে চৌঠা নভেম্বর মঙ্গলবার রাত্রি নটা বাইশ মিনিট তেরো সেকেন্ড থেকে, যা থাকছে আজ পাঁচই নভেম্বর বুধবার সন্ধ্যা সাতটা ছ মিনিট একচল্লিশ সেকেন্ড পর্যন্ত। আজকের ভিডিওতে আপনাদের শ্রবণ করাবো রাস পূর্ণিমার ব্রতকথা, রাস পূর্ণিমার পৌরাণিক কাহিনী, ব্রত পালন করার নিয়ম, ব্রতের পদ্ধতি, উপকরণ, ব্রতের মাহাত্ম্য ও ভক্তদের অভিজ্ঞতা। আশা করি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাই আপনাদের কাছে অনুরোধ, যদি রাস পূর্ণিমার বিস্তারিত তথ্য জানতে চান এবং এর ব্রত মাহাত্ম্য ও ব্রতকথা শ্রবণ করতে চান, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। শুরু করছি রাস পূর্ণিমার ব্রতকথা, আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। রাস পূর্ণিমা হল হিন্দু ধর্মে অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ একটি পূর্ণিমা তিথি, কারণ এটি হল শ্রীকৃষ্ণ রাধা মাধবের লীলা এবং গোপী সখীদের সঙ্গে রসলীলা উদযাপনের দিন। রাস পূর্ণিমা শুধুমাত্র একটি পূর্ণিমা নয়, এটি হলো ভক্তি, প্রেম ও আধ্যাত্মিক মুক্তির উৎসব। এই দিনে ভক্তরা ব্রত রেখে রাতভর কীর্তন, জপ এবং ধ্যানের মাধ্যমে শ্রীকৃষ্ণের লীলা স্মরণ করেন। বিশ্বাস করা হয়, যে ব্যক্তি এই দিনে শুদ্ধভাবে ব্রত পালন করেন তার মন, সংসার ও জীবনে সমৃদ্ধি ও আনন্দ বৃদ্ধি পায়। রাস পূর্ণিমার পূজা এবং ব্রত পালন মূলত বৃন্দাবনের রসলীলা স্মরণে। শ্রীকৃষ্ণ যে সুন্দর নৃত্য ও ভক্তিময় রসের মাধ্যমে গোপীগণদের সঙ্গে মিলন ঘটাতেন, সেই রাতের স্মৃতিকে আজও ব্রতধারীরা পালন করেন। শ্রীমদ্ ভাগবত পুরাণে বলা হয়েছে, বৃন্দাবন বন হল শ্রীকৃষ্ণের রসলীলার স্থান।
সেখানে শ্রীকৃষ্ণ প্রতিদিন গোপীগণের সঙ্গে নৃত্য, গান এবং আনন্দের মাধ্যমে ভক্তি ও প্রেমের এক অপূর্ব মিলন ঘটাতেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী একবার পূর্ণিমার রাতে গোপীগণ নদীর তীরে এসে শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হলেন। শ্রীকৃষ্ণ বাঁশি হাতে রসলীলা শুরু করলেন। সঙ্গীতের সুরে গোপীগণ আনন্দে মাতোয়ারা হয়ে গেলেন। রজনীতে বৃন্দাবন সমগ্র আনন্দময় হয়ে উঠল। গাছ, নদী, পাখি সবই সেই আনন্দময় রাতের সাক্ষী। এই লীলা শুধু গোপীগণ নয়, সমস্ত প্রাণী ও প্রকৃতির আনন্দের উৎস ছিল। রাসলীলা হল ভক্তি ও প্রেমের নিখাদ উদাহরণ, যেখানে ভক্তের হৃদয় শুদ্ধ হলে তারা শ্রীকৃষ্ণের সঙ্গে একাত্ম হতে পারে। বিশ্বাস করা হয় এই লীলার স্মরণে ব্রত পালন করলে ভক্তের জীবনও শ্রীকৃষ্ণের কৃপায় পূর্ণ আনন্দ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। এই ব্রতের মূল কথা রাত জাগরণ, শ্রীকৃষ্ণের নাম জপ, ভজন আর মানসিকভাবে মহালীলা উপলব্ধি করা, যা শরীর, মন, আত্মাকে পরিশুদ্ধ করে। ব্রত করার নিয়ম, উপকরণ ও সময়। শুদ্ধ জলের পাত্র, তুলসী, বেল, ফাল্গুনি ফুল, প্রদীপ, মিষ্টি, কুমকুম, চাল, শুদ্ধ মন এবং ভক্তি। পদ্ধতি: সকাল থেকে দ্রুত ব্রত শুরু, শুদ্ধতা ও মনোযোগ বজায় রেখে নাম জপ, শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তিতে ভক্তি, পূর্ণিমার রাত জাগরণ, মহালীলা স্মরণ, ভজন, গান আর প্রার্থনা। সময় হয় কার্তিক মাসের পূর্ণিমা থেকে শুরু করে রাত জাগরণ পর্যন্ত। নবদ্বীপ, বৃন্দাবন, পশ্চিমবঙ্গ এই সমস্ত জায়গায় রাসলীলা উৎসব প্রাচীনকাল থেকেই পালিত হয়। শুদ্ধা ভোরে ভক্তরা সজ্জিত হন। নদীর তীরে চাঁদের আলোয় নৃত্য ও গান। শাস্ত্র ও ইতিহাসে বর্ণিত নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভুর সময় থেকেই রাস উৎসব চলমান। প্রত্যেক স্থানীয় বৈষ্ণবী এই পূর্ণিমা রাতকে আধ্যাত্মিক মহোৎসবে পরিণত করেন। ব্রতধারীরা রাতভর জপ ও কীর্তন করেন, শ্রীকৃষ্ণের নামে ধ্যান ও গান, ফুল ও প্রদীপ দিয়ে পূজা, গোপীগণের মতো শ্রীকৃষ্ণের প্রেমে মগ্ন হওয়া। বিশেষ বিশ্বাস অনুযায়ী এই রাতে যে ব্যক্তি রূপক বা বাস্তব নদীতে স্নান করে তার দেহ ও মন দুই পবিত্র হয়। ব্রতের মাহাত্ম্য। রাস পূর্ণিমার ব্রত করলে ভক্তের জীবনে এই সকল সুফল লাভ হয়। মন শান্ত ও শুদ্ধ হয়, পরিবারে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়, দুঃখ ও বিপদ হ্রাস পায়, কৃষ্ণপ্রেম ও আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়। শ্রীমদ্ ভাগবত পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি সকল পাপ থেকে মুক্ত হন এবং ব্রহ্মাণ্ডের সমস্ত সুখ লাভ করেন। ভক্তদের অভিজ্ঞতা। প্রাচীন কাহিনী অনুযায়ী যারা এই ব্রত পালন করেছেন তারা বলেছিলেন, আমি এই রাতে শ্রীকৃষ্ণের রসলীলা অনুভব করেছি, আমার সংসারে শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পেয়েছে, ভক্তি ও প্রেমে মন পূর্ণ হয়েছে। অনেক ভক্ত বিশ্বাস করেন এই ব্রত শ্রীকৃষ্ণের বিশেষ অনুগ্রহ পেতে সাহায্য করে। ব্রতের বিশেষ দিক। রাস পূর্ণিমার ব্রত একদিকে ভক্তি ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে, অন্যদিকে এটি পরিবার ও সামাজিক জীবনের মঙ্গল নিশ্চিত করে। ব্রত পালনকারীর মন, শরীর ও সংসার সবই আনন্দময় হয়। প্রিয় বন্ধুরা, রাস পূর্ণিমা কেবল একটি পূর্ণিমা নয়, এটি হলো শ্রীকৃষ্ণের প্রেম ও ভক্তির উৎসব, যা আমাদের মন ও জীবনে শান্তি, সুখ এবং আধ্যাত্মিকতা নিয়ে আসে। যে ব্যক্তি এই ব্রত পালন করে সে জীবনে ভক্তি, প্রেম এবং সমৃদ্ধির অনন্য মিলন লাভ করে। তাই এই পূর্ণিমা আমাদের জন্য হল আত্মশুদ্ধি, ভক্তি ও আনন্দের উৎসব। শ্রীকৃষ্ণের রসলীলা আমাদের শেখায় প্রেম ও ভক্তি মনের শুদ্ধি এবং জীবনের মঙ্গল আনতে পারে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি এই ব্রতকথা আপনাদের জন্য উপকারী হয়েছে। আপনারা যদি এই ব্রত পালন করে থাকেন তাহলে আপনাদের জীবনও হয়ে উঠবে সুখময়, সমৃদ্ধ এবং শ্রীকৃষ্ণের কৃপায় আনন্দময়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।